এবার আমরা দেখব আমাদের ছাত্রী ফুচকা বানাচ্ছে। ফুচকা বানানোর প্রক্রিয়াটা আমরা দেখছি। এখানে বাসা থেকে এগুলো তৈরি করে নিয়ে আসছে, তাই না? হুম, গ্রান বেরিয়েছে। ও কি সুগ্রান! আমাকে এক প্লেট দাও, আমি খাবো। তোমরা কি খেয়েছো?
স্যার মিষ্টি টক আর ঝাল টক আছে।
তোমরা খেয়েছো? তোমরা খেয়েছো?
না স্যার,
কেমন মজা! আহা, জিহ্বা জল এসে গেছে গো। ও
ফুচকা দাও।
এই বাড়াই দাও, আমি খাবো একটা।
আমি এক্স স্টুডেন্ট। এবার আমার
এবার দিবে। হ্যাঁ, এবার জাল কম, জাল কম, জাল কম, টক কম,
টক কি স্যার মিষ্টি নাকি ঝালটা?
মিষ্টি জাল দুটো মেলাই দাও।
আপু
একটু অপেক্ষা করো, সবাই পাবে, সবাই পাবে, অপেক্ষা করো। এই প্লেটের দাম কত? দশ টাকা মাত্র চারটা। ও অনেক সস্তা।
স্যার বাহিরে পাঁচ টাকা।
সবাই খাওয়া শুরু করো, আমি আবার খেয়ে তারপরে ভিডিও করবো।